দর্শক, আমরা এখন যাইতেছি ময়মনসিংহ ময়মনসিংহের উদ্দেশ্যে। এর আমাদের সাথে রায়ান আছে। আমরা সবাই যারা একসাথে জব করি, আমাদের এক কলিগের বিবাহ, এর সাথে আমরা বাইক নিয়ে যাইতেছি। আমাদের ইউটিউবার দেলার ভাই আছে, উনি কিছু বলবেন।
Welcome back to my another video. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ময়মনসিংহের ঐতিহ্যবাহী জায়গাগুলো।
আমরা এখন ভালুকা অবস্থান করছি, কিছুক্ষণ পর আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব।
ফোন তো দিছিলাম একজন কয়েছিলাম, পরে সারা বলে ফোন দিছে না।
এই সাথে আমাদের দাদা, আমার দাদা আছে।
স্যারেরা পরে ফোন দিলাম, স্যারে ফোন রিসিভ করে না।
মেনটেনেন্স লিখে দেন, মেনটেনেন্স সিকেল মেনটেনেন্স লিখে দেন।
ওদিক যাই চলেন,
হ্যাঁ,
আমি নুর আলম।
এই আমরা এখন আমাদের এক
এই নাও নাও।
আটটা থেকে
আমাদের এক কলেজে বড় ভাই আছে, আমার ইয়াকুব ভাই সাথে আছে। আমরা এখন ময়মনসিংহের উদ্দেশ্যে গাড়ি খাড়া হয়েছে আমাদের জন্য, এখন যাবো। এই সজীব ধরো ধরো ধরো, সজীব ধরো ধরো না, গাড়ি করে যাবো।
আর না।
গাড়ি অবশ্যই ময়মনসিংহ যাইলে যাইয়া পুইসা আপনাদের আরো অনেক কিছু দেখাবো না।
বক্স বক্স বক্স
বক না বক না, এটা কাছে জিনিস ভাই, ভাঙে সামনে না।
ভাঙবো না ভাই, ভাঙবো না, ভাঙে দিব আমি জানি।
হাওড়া আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে গাড়ি করছি, গাড়ি
মুরব্বি কই আর
কি অবস্থা, এই তো পড়ে যাচ্ছে। ও পিছনে সিট পড়ে গেল।
ভিডিও। চলুন আমরা যাই দেখি কেমন জায়গাগুলো।
হ্যাঁ, অবশ্যই আবার যাই আপনাদেরকে আবার ভিডিও দিব।
ঠিক আছে নুর আলম ভাই,
ওকে, গাড়ি ছাড়ে দিল, ওখানে আমরা এ বসো।
মামু আইব নে, যাও, মামু দরকার নাই।
মামুকে ফোন দেন, কেউ ফোনই দেয় না।
আরে মামু আইব নে, মামু মুরব্বী মানুষ।
এই যে সামনে দেন, এই যে এই যে স্ট্যান্ডে একটা গাড়ি খাড়া রয়েছে।
রাসেল ভাই কোন একটা মামু ফোন দিবে না?
এ খারাপ মামু আসতে দে ভাই, একটা লোক আইতেছে, খারাপ চলে আইছে।
মামু।